একটা গান শুন।
ইমন, একটা গান শুন।
হ্যাঁ।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো।
এটা কোনো গান হইলো বেটা?
কি কস বেটা?
গান শুন।
আচ্ছা, দে তুই গা।
ধরতাম নি রে?
জি, ধরেন। ধরেন, ধরেন।
দেখা।
ভালো থাকি কেমনে বলো, অন্যের হাত ধরে চলে গেল। এই ভালো থাকি কেমনে বলো, অন্যের হাত ধরে চলে গেল। ও দিছো আমায় সিস্টেম কইরা, এখন আমার কি উপায়? আমার মাথাটা চুলকায়, চুলগুলো যায় যায়, পড়ছি আমি মাইনকার সিপাই। আমার মাথাটা চুলকায়, চুলগুলো যায় যায়, পড়ছি আমি মাইনকার সিপাই। একবার বলে ফুচকা খাইবো, আরেকবার বলে বিরিয়ানি খাইবো। এই একবার বলে ফুচকা খাইবো, আরেকবার বলে বিরিয়ানি খাইবো। ও ফুচকা খাইলো, বিরিয়ানিও খাইলো, শেষে গেল চাইনিজে। আমার মাথাটা চুলকায়, চুলগুলো যায় যায়, পড়ছি আমি মাইনকার সিপাই। আমার মাথাটা চুলকায়, চুলগুলো যায় যায়, পড়ছি আমি মাইনকার সিপাই। একবার বলে সিলেটে যাইব, আরেকবার বলে কক্সে আইব। এই একবার বলে সিলেটে যাইব, আরেকবার বলে কক্সে আইব। এ সিলেট গেল, কক্সে আইলো, শেষে গেল থাইল্যান্ডে। আমার মাথাটা চুলকায়, চুলগুলো যায় যায়, পড়ছি আমি মাইনকার সিপাই। আমার মাথাটা চুলকায়, চুলগুলো যায় যায়, পড়ছি আমি মাইনকার সিপাই। যেই হাতে ছিল আমার ভার্সিটি ফাইল, সেই হাতে আজ কেন ফেন্সি ডাইল? হেই, যেই হাতে ছিল আমার ভার্সিটি ফাইল, সেই হাতে আজ কেন ফেন্সি ডাইল? ও দিছো আমায় সিস্টেমে কইরা, এখন আমার কি উপায়? আমার মাথাটা চুলকায়, চুলগুলো যায় যায়, পড়ছি আমি মাইনকার সিপাই। আমার মাথাটা চুলকায়, চুলগুলো যায় যায়, পড়ছি আমি মাইনকার সিপাই। আর যেই হাতে ছিল আমার ব্যাট আর বল, সেই হাতে আজ কেন মদের বোতল? এই যেই হাতে ছিল আমার বেটার বল, সেই হাতে আজ কেন মদের বোতল? ও দিছো আমায় সিস্টেমে কইরা, এখন আমার কি উপায়? আমার মাথাটা চুলকায়, চুলগুলো যায় যায়, পড়ছি আমি মাইনকার সিপাই। বুঝছিস, গান এভাবে গাইতে হয়, বুঝছিস?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।